বক্তার আগমন, tiktok বক্তার আগমন।
শুভেচ্ছায় স্বাগতম। শুভেচ্ছায়
রাত যখন একটা বাজে বাজান রে, প্রেমিকা ফুতুত করে জ্বালা কল মারছে, ফোনটা কানে ভিতরে ধরে বাজান রে, খেচ্ছে একটা দৌড় মারছে।
কি বলবো এই যোগ ভাই বলা, রাত যখন 3টা বাজে সোনা খাওয়ার আশায় বাজান রে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরতেছে। এখন আপনাদের মাঝে ওয়াজ করবেন বিশিষ্ট চিৎকার বক্তা, জিগারু বক্তা, গুলিস্তানের কামান, সদরঘাটের বিমান, মাহবুবে সুবাহানি, কুতুবে রব্বানি, সারাকে চুলকানি, অলমাল বক্তা, বিশিষ্ট বক্তা, বিশিষ্ট টিকটাকার বক্তা আপনাদের মাঝে হাজির। বক্তার আগমন, tiktok বক্তার আগমন, ডায়রিয়া বক্তার আগমন, কাল্ট বক্তার আগমন, সেলিব্রিটি বক্তার আগমন।
শুভেচ্ছায় স্বাগতম। শুভেচ্ছায় স্বাগতম। শুভেচ্ছায় স্বাগতম। শুভেচ্ছায় স্বাগতম। শুভেচ্ছায় স্বাগতম।
বাচ্চা তোমার চুল কাটে বাবা খাবো নাকি? বাবা বাবা বাচ্চারা বাচ্চারা তো পিছে গে আগে আগে। মুর্শিদ আমার হুজুর সাকি মহিমা জানে, গলার মালা পরাইয়া ধীরে ধীরে টানে। ওই আগা ওই আগা ওই আগা ওই আগা ওই আগা ওই আগা ওই আগা। থামো থামো, এখন জিকিরের মধ্যে থাকো। আমার অল্প না বয়সের বন্ধু রে, রাত যখন একটা বাজে বাজান রে, প্রেমিকা ফুতুত করে জ্বালা কল মারছে, ফোনটা কানে ভিতরে ধরে বাজান রে, খেচ্ছে একটা দৌড় মারছে। এক দৌড়ে প্রেমিকার সামনে হাজির, প্রেমিকার সামনে যায় নিচের দিকে চায় দেখে বাজান রে, তলে কিচ্ছু পরে নাই। কথা কোন ঠিক কিনা?
এই পাঁচজন কয়জন না ও আছে কাই বেশ কোথায় আসে রে?
বসে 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 বাচ্চা বসে বসে বসে। আর কিছুক্ষণের মধ্যে প্রথম বক্তা উঠে যাবে। ল্যাংটা বাবার মোহরে দে হইলে লুঙ্গি হাফ প্যান্ট লাগে না, ল্যাংটা বাবার মোহরে দে হইলে লুঙ্গি হাফ প্যান্ট লাগে না, ল্যাংটা বাবার মোহরে দে তারা গা তারা হোসে না। থামো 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 থামো। এখন আপনাদের মাঝে বয়ান পেশ করিবেন রাশিয়ার ক্ষেপণাস্ত্র, বাংলাদেশের গোপনাস্ত্র, রোহিঙ্গাদের অহংকার, হেডামে মাছ ভান্ডার, মোহাম্মদ হেডাম বাবা হাজির।
আগমন, হেলাম বাবার শুভেচ্ছা স্বাগত।
স্বাগত।
এই একটু আওয়াজটা বাড়বে বাড়বে, যদি কানে যেন লাগে, কানে যেন লাগে। সম্মানিত হাজিরিন, we talk about this our first point or stand up.
এখানে কি আমরা ইংরেজি শিক্ষার আছি? বয়ান পেশ করুন, বয়ান।
এই দাঁড়াও দাঁড়াও, একটা কল আসছে। হ্যাঁ জান, তোমার যা জ্বালাটা দেওয়া তো। এই দেখ দেখ, প্রবলেম কুক কুক করে আছে, এলে কাটলে সেটা কইব এটা বাবা ভালো না, ওয়াজে বয়ে বয়ে লেগে পড়ে। এই তোরা কোকা আমারও কাম তো না, আমি কার লাগে জানোস
কান্নায় তুলে না।
বাবা খুঁটে এগুলো চলি। তো যাই হোক, আজকে অনেকক্ষণ আলোচনা করলাম, এখান থেকে আপনারা কিছু শিখবেন, জানবেন, অনেক কিছু শিখার আছে, বোঝার সময় ঠিক কিনা বলেন।
এই মিয়া কি ঠিক কিছু তো করলাম না, কিছু তো করলাম না, কি শিখবো এর থেকে?
এই প্রবলেম করতে গেছে রে, দেখতে সবগুলো উলি আল্লাহ, কিন্তু সন্ধ্যার পরে বাবাটা সবাই মারা দেয়।
হুজুর হুজুর ইমোশনাল ওয়াজ করুন, ইমোশনাল ওয়াজ।
আচ্ছা কি বলবো, এই যোগ ভাই বলা, রাত যখন 3টা বাজে সোনা খাওয়ার আশায় বাজান রে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরতেছে, সোনার বাড়িতে গেছে, সোনার তার পাই না, সোনার বাবার থেকে বাড়ি থেকে ওঠে না। এই কত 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 কষ্ট রে বাজান রে, গাঞ্জা টাঞ্জা খাইয়া সব কলজা হেবরা নষ্ট করে আড়ালছে রে। কথা বলে ঠিক কিনা?
এ ওঠেন না, ওঠেন না, ওঠেন না, কি একটা ওয়াজ করলো, প্লান ব্যাগটি উঠে গেল, আমিও জায়গা।
এই প্লান বলা সবগুলো দিয়ে আমার রয়েছে, হেডা রয়েছে। আই চল।
হ্যালো দর্শক ভাইরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আমাদের এটা নতুন চ্যানেল, আমাদেরকে আপনারা সাপোর্ট করবেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় ও ভালোবাসা আমরা যেন আরও অনেক দূর এগিয়ে যেতে পারি। ধন্যবাদ সবাইকে।
হলো।